তো বন্ধুরা এখন বাজে 9:45, আর আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আজকে হলো বুধবার, মেয়ের স্কুল ছুটি, তোমাদের দাদাভাই গেল কাজে, মেয়ে ছেলে বাইরে খেলছে, মেয়ে পড়তে বসেছে ঘরে। এটাতে আছে চিনি আর গুড়, দেখতে পাচ্ছ? এটাতে গুড় আর চিনি। এই যে আমি লাউ কুমড়োর তরকারি রান্না হয়ে গেলো, এটাতে লাউ কুমড়োর তরকারি রান্না করলাম, ভাত রান্না করলাম, আমার ভাত আর লাউ কুমড়োর তরকারি কমপ্লিট হয়ে গেছে রান্না। এদিকে বাদামের ডাল চাপাইছি, আর এদিকে একটা মিক্স তরকারি, বেগুন মুলাই, বেগুন আর আমার পুঁই শাকের ডাঁটা দিয়ে মিক্স তরকারি করব। আর এই যে গুড় আর চিনি দেখালাম, তো এই যে দুটো নারকেল আছে, হ্যাঁ এই দুটো নারকেল দিয়ে আর মা দিয়েছে, সেদিন গেছিলাম বাবার বাড়ি, তো মা দিয়েছে আতপ চাল, তো আতপ চালের কুলি পিঠা করব, বুঝলা? তো কুলি পিঠাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে আতপ চাল আছে, আতপ চাল গুঁড়ো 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 বলে, তো আতপ চালের গুঁড়া আছে, তো এটি দিয়ে করব আমি কুলি পিঠা। সকালকার সমস্ত কাজ করে কাপড় চোপড় খেচে শুকাতে দিয়েছি ছাদে, পুজো পাঠ কমপ্লিট করে আর আমি চলে গেছিলাম তাড়াতাড়ি করে যে রান্নাটা করতে, যেহেতু সকালকার মুড়ি দিয়ে খাবো বলে ছেলে এরকম করে দরজাটা খুলে দিয়ে আসে, পুজো করে আমি বাইর হয়ে ওই ভোগ খেতে আসবে আর দরজাটা খুলে দেয়। তো তাড়াতাড়ি করে আমার রান্নাটা এদিকে প্রায় হয়েই আসছে, আর এখন ছেলে মেয়েও খায়নি। আর তোমাদের দাদাভাই রোববার হাট থেকে আমসুপড়ি নিয়ে এসেছিলো, ভাবছি যে আমি এগুলো আচারের তেল আর সরষা বাটা, ভাজা মশলা, ভাজা লঙ্কা দিয়ে এগুলো দিয়ে মানে ঝামা বানায় খাবো, কিন্তু আমার ছুটি নাই কাজের, এত কাজ। আর একটা কাজ দেখাই চলো তোমাদেরকে। আর একটা কাজ হলো, এই যে কালকে রাত্রেবেলা মিনিমাম 10:45 বাজে গেছে, তারপরে আমি ঘুমাইছি রাত গোটায় বাড়িঘর রাত্রে ছান দিয়েছি, যেহেতু এগুলো মেশিন টেশিন আমার মুছা একদম রাত্রেই কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে ছিল আমার, এই যে আমার বেডরুমে ছিল কুলার আর ফ্রিজ, এই রুম থেকে বাইর করে তোমাদের দাদাভাই আমার এই রুমে কুলার আর ফ্রিজ, যেহেতু এখন ঠান্ডার সময়, তো এই ঘরে মানে মানে সেফ থেকে গেল, মানে আর তো চলবে না এটি, আর ছোটো বাচ্চা এমনিতেও আমাদের কুলার ফ্রিজের দরকার নেই এখন। তো আর শোকেস ছিল এই সাইডে, বুঝলা তো, শোকেসটা আমরা পূর্ব দিকে করলাম, যেহেতু আমার সবসময় কাজটা দেখার সুবিধা হবে। আমি যখন শর্ট ভিডিও করতে যাই কি না, শোকেসটা এই কোনায় ছিল, মানে কাজটা এদিক ছিল, তো আমার খুবই অসুবিধা হতো। আর মেয়ে দেখো এখন পড়তে হলো তো কতক্ষণ পড়ছো, উঠে যাও। আর তোমাদের দাদা ভাইয়ের যে সামনের দিকে দোকানের সামানগুলো রাখতো, ছেলে খিচে চড়ে উঠে মানে সব বিগড়াই দিত। তো তোমাদের দাদাভাই ভাবলো যে আমার দরজার পিছনে আমার মানে দোকানের সামানগুলো থেকে যাবে, তো এই দরজার পিছনে তোমাদের দাদাভাইয়ের সামানগুলো থাকছে। তো এরকম করে ঘরটা রেডি করেছি বন্ধুরা, যেহেতু আগের থেকে কালকে, হ্যাঁ মেয়ে বলছে কালকে, তো কালকে এরকম করে তোমাদের দাদাভাই কাজ থেকে এসে এরকম করে ঘরটা রেডি করেছে। আর এটি যে দেখতে পাচ্ছ এটি হলো ঠান্ডার কাপড় তোমাদের দাদাভাইয়ের, তো এখনও ওই চয়েস করেনি, মানে বাইর করে নিই যে আমি কোনটি কোনটি কাপড় রাখবো, কোনগুলো কোনগুলো কাপড় রাখবো, তার জন্য সব দিয়ে রাখা আছে। তো এখন থাকুক বর্তমান। আর ঘরের মধ্যে দেখো মনে হচ্ছে যে বিদেশ থেকে এসছে। তো চলো বন্ধুরা রান্নাটা একটু লাড়ি। আর লাউ কুমড়ো তো অনেক ফলছে বন্ধুরা, তোমাদের কারো খাবার থাকলে পাশে থাকলে আসবে, আমার বাড়িতে লাউ কুমড়ো নিয়ে যাবো, আমার বাড়িতে লাউ কুমড়ো নিয়ে যাবে আর বাড়িতে যেয়ে রান্না করে খাবে। আমি রান্না করছি, তোমরা দেখছো আর খেতে পারছো না, তো তাতে বেলা তোমরা আসবে, লাউ কুমড়ো নিয়ে যাবে। তো বন্ধুরা আমার সকালকার এখনও খাওয়ার হয়নি, 10টা বাজতেই যাচ্ছে। আর ছেলে মেয়েও খায়নি, মেয়ে শুধু খালি জল বিস্কিট খেলো। যেহেতু রাত্রেবেলা তরকারি কম পড়ে গেলো, তোমাদের দাদা ভাইয়ের আর মেয়ে খেয়ে নিল। আর পরে থেকে কাজ টাজ করে আমি যখন 11টার দিকে আমি খেতে যাই, যখন দেখি মানে ভাজাভুজি করেছিলাম তো বাঁধাকপি আলু ভাজা ডাল, তো এগুলো শেষ হয়ে গেলো। তো আমি দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম। সকালে উঠে ছেলে মেয়ে দুধ খুঁজতে লেগে গেছে, আর আমাকে বলছে তুমি জানো না সকালে আমরা দুধ বিস্কিট খাই, বা আমরা দু ভাই বোন মিলে, আমার মেয়ে বলছে দুধ বিস্কিট খাই, তো তুমি কেন দুধটা খেয়ে নিয়েছিলে রাত্রে? তো আমি বললাম বেটা তোমরা আমি তো জানি, কিন্তু আমি ভুলে খেয়ে নিয়েছিলাম, তোমরা খাচ্ছ এই কথাটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। আর আমাকে অনেক খিদাও লেগে গেছিলো বলে দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম রাত্রেবেলা। তো বলছে ঠিক আছে আজকে আমি জল বিস্কিট খেয়ে নিচ্ছি, যেন কোনো দিন আর খাবা না, দুধটা আমাদের জন্য রেখে দিবা। আমি বলি ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে। তো এই কথা বলে মেয়ে পড়তে বসেছিল। আর এখন আমার প্রায় রান্না হয়েই আসছে, খালি ডালটা ছকবো আর ভাজাটা লাগাবো। তো ওটাই বলছিলাম বন্ধুরা যে লাউ কুমড়ো তো খেলাম অনেক, আর তোমরা যদি কেউ পাশে থাকো তাহলে আসো, লাউ কুমড়ো নিয়ে যাবা। আর মিষ্টি কুমড়ো ফলেছে, তো মিষ্টি কুমড়ো যত গাছে থাকবে যত লাল হবে ততই খেতে টেস্ট, তার জন্য মিষ্টি কুমড়ো এখনও তোলা হয়নি। একটা তুলেছিলাম একদিন, তো একটু খারাপ বাইরে হয়ে গেছিলো, তো রান্না করিনি, ফেলে দিয়েছে। আর এখন তোমাদের দাদাভাই কাজে গেছে, কাজ থেকে আসবে, আর একটা কাজ আছে, তো চলো কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। নতুন সদস্য হয়ে থাকলে ফলো করে রাখবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও পাতে সফলতা থাকবে। আর কাকটাকেও খিদে পেয়েছে, কাকটা কা কা করছে। আর রাত্রেবেলা বন্ধুরা ফেসবুক থেকে আমার কি নোটিফিকেশান এসেছিলো, নোটিফিকেশান যে আমার মোবাইল নাম্বার চেঞ্জ করতে বলছে নাকি, আমার যেই নাম্বারে আমি ফেসবুক চালাচ্ছি ওই নাম্বারে আমার লিঙ্ক দেওয়া নাই, তো ওইরকম একটা কি মেসেজ এসেছিলো, তো ওখানে আমাকে চেঞ্জ করতে বলছিলো, তো আমি বুঝতে পারিনি, যে কি করলে কি হবে। আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে যখন বেক করলাম, দুবার দেখলাম, তারপরে ক্লিক করলাম, বেক করলাম, তো আর এত খোঁজাখুঁজি করছি কিন্তু পাচ্ছি না। তো ওটাও নিয়ে একটা টেনশন হচ্ছে যে এত সোশ্যাল মিডিয়াতে খেটে যাচ্ছে, আমার প্রায় 2 বছর হয়ে গেল জানো। ইউটিউব থেকে খাটতে খাটতে ইনস্টাগ্রামে আসলাম, ইনস্টাগ্রাম থেকে খাটতে খাটতে ফেসবুকে এসেছি, এত খেটে যাচ্ছি কিন্তু সফলতার মুখ তো দেখতে পাচ্ছি না। তবুও খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি, কিন্তু এত যা এখনকার যা এত নিয়ম হয়ে গেছে যে বুঝতে পারছি না যে নিয়ম অনুযায়ী চলতে পারবো কি না। এদিকে সংসারের নিয়ম আর কানুন আর সব সামলা, বাচ্চা, সংসার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, আর এদিকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বলে অনেকটাই প্রবলেম হয় জানো। মনে হচ্ছে কখনো কিনা জিভটা ঘাবড়ে ওঠে, আমি যে কী করব না করব বুঝতে পারছি না। এদিকে আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বলে চরিত্রে দাগ লেগেছে, আর এদিকে তো বুক ফেটে যাচ্ছে যে কবে আমি একটা আইডিতে তো সাকসেস হতে পারবো, কিন্তু সাকসেস হতে পারছি না। ভিতরটা না মনে হচ্ছে কি দাউ দাউ করে আগুন জ্বলছে জানো, কী যে করব বুঝতে পারছি না। এখানে আমি যতটা পারি অতটা আইডিটাকে সামলায় রাখি, বুঝতে পারি, মানে সামলায় রাখি, গুছিয়ে রাখি, সাজাবার চেষ্টা করি। আমি চাই যে আমার ফলোয়াররা যেন আমার ভিডিও পছন্দ করে। সব সময় আমি ভালোভাবেই, আমি যেরকম আছি, যে অবস্থায় আছি, আমি যতটা পারি, আমি জানি ভালো কথা গুছিয়ে কথা বলতে পারি না, ভালো একটা, আমি তো আর বড় টাউনে বা মানে বসবাস করি না, আমি একটা গ্রামের মেয়ে, চাষির মেয়ে ছিলাম। বাড়িতে বরের বাড়ি এসে আমি বাংলা বলতে শুরু করেছি। যখন স্কুল প্রাইভেট যেতাম তখনই বাংলা বলতাম, আর বরের বাড়ি 24 ঘন্টা বলতে হচ্ছে বরের সঙ্গে, এখন ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ের সঙ্গে। তো তোমাদের সঙ্গে আমি হয়তো গুছিয়ে কথা বুঝাতে পারছি না, তোমাদের সঙ্গে গুছিয়ে বলতে পারছি না। ময়নাটা আমার কাছে আছে, তো মেয়ে বলছে মা তোমার কথা শুনছে ময়নাটা। কি করবো বন্ধুরা বুঝতে পারছি না জানো, জিভ ঘাবড়ে উঠছে আমার। সোশ্যাল মিডিয়াতে খেটে খেটে না আমি থকে গেছি, ইচ্ছে করছে না জানো। কি না করলাম বলো, ফ্লিপকার্ট থেকে, মেশো থেকে কত জিনিস মাঙাইছি, ভিডিও করলাম, তারপরে স্ট্যান্ড নিলাম, মোবাইল নিলাম, অনেক কিছুই নিয়েছি। যেমনি এই যে ডিসেম্বরে কি বলে 15 আগস্টে একটা শাড়ি মাঙাইছি বন্দে মাতরমের ভিডিও করার জন্য। অনেক স্বপ্ন থাকে বুঝলা, যেহেতু অনেক স্বপ্নের মধ্যে যদি ওই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়, যদি সাকসেস হতে না পারি না, তো মনের ভিতরটাতে যেটা আগুন লাগে সেটা যারা সাকসেস হতে পারছে না তারাই বুঝবে যে সোশ্যাল মিডিয়াতে খেটে একটা কী কষ্ট, যারা সাকসেস হতে পারে না। আর আমার তো এখন এতদিন তো মন বলছিল যে আজকে নয়তো কালকে সাকসেস হব, আর এখন তো মন হচ্ছে যে আর হয়তো আমি কোনোদিনও সাকসেস হতে পারবো না। এত খেটে যাচ্ছি কিন্তু সফলতার মুখ দেখতে পাচ্ছি না, জানি না আমার কপালে কি আছে।
এদিকে আমার পুজো পাঠ, বাড়ির সংসারের কাজ, একা হাতে বাচ্চা সামলা, তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাবে দোকান সাজাও, দোকান নিয়ে আসবে দোকান সামটাও, মানে সমস্ত এ থেকে জেড পর্যন্ত। সকালে আমি তো অত সকালে উঠি না, মিনিমাম 6:30 6:45টায় উঠি প্রতিদিন। বাই চান্স কই দিন কোনো কাজের চাপ থাকলে তাড়াতাড়ি উঠি, আর নাহলে ওই যে 11টা 12টা 11:30 11:45টায়, সকাল 6টা থেকে নিয়ে 10:45 বা 11:45 11:30 পর্যন্ত দিনটাই খেটে যাচ্ছে, কিন্তু সফলতার মুখ দেখতে পাচ্ছি না জানো। এদিকে বাচ্চা কাচ্চার ঝামেলা, এদিকে সংসারের ঝামেলা, এদিকে তোমাদের দাদাভাইয়ের দোকান পাশার, এখন যেহেতু পূজা পাঠের সব সময় শেষ, তো তোমাদের দাদাভাইয়েরও ফেরি ঠিকঠাক চলে না, সংসারে অনেকটাই প্রবলেম, যা বুঝতেই পারছো। মানে প্রবলেম বলতে কি খাওয়া দাওয়া না, ঠাকুরের কৃপায় খাওয়া দাওয়া, পোশাক পরা সব কিছুই ঠিক আছে, কিন্তু এমনি যেমনি যে দুটা তিনটা কিস্তি চলছে, মেয়ের এখন ভর্তি আসছে, সামনে পরীক্ষা আসছে, ওর 3 বছর হয়ে গেলো, ড্রেসের ব্যাগ নিতে হবে, ড্রেস নিতে হবে, সমস্ত জিনিসের টেনশন। তোমাদের দাদাভাই এখন কাজ ভালো ঠিকঠাক চলছে না, দোকান দিয়েছিলাম দোকানও বসে গেছে, দোকান এই কারণে বসে গেছে ডেলি বা ডেলি আমি এত দূর থেকে যেতে পারছি না, দোকানও বসে গেছে। তোমাদের দাদাভাই যদি দোকান সকাল সন্ধ্যা দোকান করে ফেরিতে যদি 4 টাকা হয় তো দোকানে 2 টাকা হয়, এই কারণে তোমাদের দাদাভাইও দোকান খুলতে পারছে না। এগুলো ভেবে ভেবে কি না বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়াতে হয়তো আর আমি সাকসেস হতে পারবো না, খুবই মন ভেঙে যায় যেন, এত মন খারাপ হয়ে যায় যে কী বলবো, ভিতরটা একটা খুবই কষ্ট পায় এগুলো ভেবে, যে আমি এগুলো ঝামেলা হচ্ছে, এগুলো কষ্ট হচ্ছে, টাকার প্রবলেম হচ্ছে, এই কারণে সোশ্যাল মিডিয়ায় সাকসেস হতে চাইছি না। আমার তো সোশ্যাল মিডিয়ায় মিনিমাম প্রায় 2 থেকে 2.5 বছর হতে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করা, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য যে আমার চরিত্রে দাগ লেগেছে, আমি চাই যে আমাকে লোক যেন চিনে যে আমি একা হাতে কি করলাম আর কি সামলালাম, আর যেন আমাকে সবাই চিনে যে আমি একটা ঘরের হাউসওয়াইফ আর দুটা বাচ্চার মা, সোশ্যাল মিডিয়াতে সব কাজ সামলেও সোশ্যাল মিডিয়াতে সাকসেস হতে পারলাম, বাস এটাই আমার স্বপ্ন, আর বেশি কিছু না জানো। তোমাদের আর বাকি তোমাদের দাদাভাই সব সামলে নেবে। কি বললাম কি বলে দিলাম নিজেও বুঝতে পারছি না, কিন্তু তোমরা আমার পরিবারের মানুষ, তোমাদের সঙ্গে যদি আমার মনের কথাটা না বলি তাহলে কাদের সঙ্গে বলো বলো? যদি খারাপ লাগে কাউকে, যদি কোনো কিছু প্রবলেম লাগে তাহলে সরি, আমাকে ক্ষমা করে দিবে, আমার ভুলচুক মাফ করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।